আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেমেয়েরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ছেলেমেয়েরা, আমরা হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক দুটো অঙ্ক অ্যান্সার করতে হয়, সেটা হচ্ছে আর্থিক বিবরণী। আমরা হিসাব বিজ্ঞানের আর্থিক বিবরণী মেলাচ্ছি দ্বিতীয় পত্রের। কোন বোর্ড? ঢাকা বোর্ড 2021। ছেলেমেয়েরা, আমরা আজকে ঢাকা বোর্ড 2021-এর সেকেন্ড পেপারের আর্থিক বিবরণী, মোট মুনাফা, নিট মুনাফা এবং সংরক্ষিত আয় বিবরণী মেলাবো। সবাই খাতা কলম কাগজ নিয়ে বসবে, যেন তুমি এই অঙ্কটা করতে পারো এবং আমাদের সাথে মেলাতে পারো। শুরু করছি। বিক্রয় 9,20,000। বিক্রয়ের সাথে রেওয়া মিলে সর্বোচ্চ দুটো এন্ট্রি থাকতে পারে, বিক্রয় ফেরত, আন্তঃফেরত ফেরত, বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট বা পরিমাণ বাট্টা। ওকে, এগুলো কিছুই নাই। সমন্বয় বিক্রয়ের সাথে কিছুই নেই। তাহলে আমরা এটা ভ্যাট সহ আছে, কি লেখা আছে? ভ্যাট সহ 15%-এর জন্য গুণ 15 ভাগ 115। আর এটা একটা শর্ট ফর্ম হচ্ছে ছেলেমেয়েরা, গুণ 3 ভাগ 23, সেটা আমরা এই 9,20,000 টাকার উপর গুণ 3 ভাগ 23 দিলে সম্ভবত 1,20,000। আমাদের নিট বিক্রয় আসলো 8 লক্ষ। এবার চলে আসবো আমরা বাদ বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা বলতো মিথিলা, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কোন ব্যয়গুলো আসছে, প্রত্যক্ষ ব্যয় না পরোক্ষ ব্যয়? Good, very good. বাদ বিক্রিত পণ্যের ব্যয় লিখে আমরা আন্ডারলাইন করবো, কোলন দিব, এর মধ্যে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য 75,000, পণ্য ক্রয় 4,60,000, রেওয়া মিলে ক্রয় ফেরত ক্রয় বাট্টা কিছুই নেই। সমন্বয় ক্রয়ের সাথে কাজ নেই, তবে ক্রয়ের পাশে যেহেতু ভ্যাট সহ আছে, এই জন্য আমরা গুণ 15 ভাগ 115 অথবা গুণ 3 ভাগ 23 দিয়ে আমরা ভ্যাট বের করবো। কত এসেছে? 60,000। তাহলে ক্রয় সব কাজ শেষে কত আসলো? 4 লক্ষ। এরপর মজুরি বসাবো আমরা 1,50,000, আর যোগ বকেয়া 30,000, 1,80,000। সমন্বয় থেকে বকেয়া এসেছে, 2 মাসের বকেয়া ছিল। প্রথমে আমরা 10 দিয়ে ভাগ দিব আর 2 দিয়ে গুণ দিলেই হয়ে যাবে। মজুরির পর আর কিছু আসার মতো নেই। বা সমাপনী মজুত পণ্য আমরা বাদ দিব 1,60,000। আমাদের বিক্রিত পণ্য ব্যয় 4,95,000। বিক্রিত পণ্য ব্যয়ের সূত্রটা কে আমাকে বলতে পারবে? বিক্রিত পণ্য ব্যয়ের সূত্র বলো। সরি, বিক্রিত পণ্য ব্যয়ের সূত্রটা মোট মুনাফার সূত্র। বিক্রিত পণ্য ব্যয়, বিক্রয় থেকে বিক্রিত পণ্য ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাবো। তাহলে আমাদের মোট মুনাফা কত এসেছে? 3,05,000। এসো আমরা বাদ পরিচালন ব্যয় চলে আসছি। বাদ পরিচালন ব্যয় কিছু নেই, পরিচালন ব্যয় আসার মতো রেওয়া মিলেও কিছু নেই, সমন্বয় কিছু নেই। ছেলেমেয়েরা যারা ভিডিওটা দেখছো, আমরা তাদের অবগতির জন্য বলছি যে আমরা সৃজনশীল প্রশ্ন সলভ করছি না, আমরা এখন মূল অঙ্কটা সলভ করছি। মোট মুনাফা, নিট মুনাফা, সংরক্ষিত আয় বিবরণী পর্যন্ত করছি আপাতত। আমরা বাদ অন্যান্য ব্যয় লিখে লিখবো ঋণের সুদ কত? 10,000। ঋণের সুদ বা ঋণপত্রের সুদ। দেখো অবশ্যই ঋণের পাশে পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ আছে। ওকে, হ্যাঁ, হ্যাঁ, তখন সুদ বের করতে হবে। ঋণ এবং বিনিয়োগ এই দুটোর পাশে পার্সেন্টেজ থাকলে আমাদের সুদ বের করতে হবে। ওকে, আরে ঋণ তো আছে 1 লক্ষ বাবা, 1 লক্ষ টাকা 10% 10,000 আসবে ঋণের সুদ। হয়েছে? এই ছেলেমেয়েরা, তোমাদের মধ্যে কে বলতে পারবে সমন্বয়ের একটা এন্ট্রি আছে যেটা এই সবশেষে বাদ? গুড, ভেরি গুড। কি নামে বাদ দিব? নতুন নামে, নতুন আয়কর সঞ্চিত নামে। হ্যাঁ, ভালো করে শোনো, আসো। সমন্বয় আয়কর বা আয়কর সঞ্চিত থাকলে নিট মুনাফা বের করে যেখানে আমরা জেড টানার কথা, জেড না টেনে ওইখান থেকে বাদ দিয়ে দিব। কোথাকার আয়কর বা আয়কর সঞ্চিত? সমন্বয়। কোথায়? সমন্বয় আয়কর বা আয়কর সঞ্চিত আমরা বাদ দিয়ে দিব। হয়েছে? তাহলে আমাদের বাদ, রিহা বিষয়টা একটু আমাকে বুঝিয়ে বলো না, আমাকে একটু বুঝিয়ে বলো, মানে এই সমন্বয় আয়কর সঞ্চিতি কোথায় যাবে? নিট মুনাফা থেকে বাদ দিব সবশেষে। ক্লিয়ার? তাহলে আমাদের নতুন আয়কর সঞ্চিতি 30,000 বাদ দেওয়ার পর, মানে কর পরবর্তী, ও ছেলেমেয়েরা এটাকে কি বলে জানো? এটাকে বলে কর পরবর্তী নিট মুনাফা। কত কত টাকা? 2,65,000। হয়েছে সবার? বাদ, ও সরি, আর কিছুই নেই। এবার সংরক্ষিত আয় বিবরণীতে চলে আসো। নিট মুনাফা আবারও বলো কত? 2,65,000। ঢাকা বোর্ড 2021-এর প্রশ্ন সলভ করছি। সংরক্ষিত আয় বিবরণী মেলাবো? ওকে, চলে এসো। নিট লাভ বিগত বছরের, কোথায় সমস্যা? সমন্বয় আয়কর বা আয়কর সূচি নিট লাভ বিগত বছরে 1,85,000। না না, ও নিট লাভ বিগত বছরের কথা বলছে। নিট লাভ বিগত বছরে 1,85,000, নিট লাভ চলতি বছরের 2,65,000। বলো রিহা, রেওয়া মিলে সংরক্ষিত আয় বিবরণীতে আসার মতো চারটা এন্ট্রি থাকে, সে চারটা কি কি? রেওয়া মিলে ক্রেডিট পাশে থাকে চারটা এন্ট্রি। সংরক্ষিত আয় বিবরণী, হ্যাঁ আয়কর না আমার, হ্যাঁ গুড। ছেলেমেয়েরা আমরা জানি সংরক্ষিত আয় বিবরণী নিট লাভ বিগত বছরে লিখলাম 1,85,000, নিট লাভ চলতি বছরে 2,65,000। আয়কর সঞ্চিতি, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যর্পণ এগুলো কিছুই নেই। সমন্বয় থেকে সর্বোচ্চ দুইটা এন্ট্রি আসতে পারে। সংরক্ষিত আয় বিবরণী যে কোনো প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ আর দাবিহীন লভ্যাংশের অবলোপন, এগুলোও নেই। বা ব্যয়সমূহ চলে এসো, ব্যয়সমূহ চলে এসে আমরা লিখবো অন্তর্বর্তী লভ্যাংশ 75,000, তারপর আয়কর লিখবো 20,000, সাধারণ সঞ্চিত তহবিলের স্থানান্তর 30,000। আচ্ছা, এই প্রস্তাবিত লভ্যাংশ বের করার ক্ষেত্রে একটা এন্ট্রি আছে যেটা বিয়োগ করতে হয়, কে বলতে পারবে?
Good, very good. যদি আমাদের বকেয়া তলব বা অনাদায়ী তলব থাকে, প্রথমে ক্যালকুলেটরে আমরা শেয়ার মূলধনের উপর তো প্রস্তাবিত লভ্যাংশ বের করে শেয়ার মূলধন থেকে এই বকেয়া তলব অনাদায়ী তলব বিয়োগ করার পর যে টাকা থাকবে ওইটার উপর প্রস্তাবিত লভ্যাংশ বের করতে, এটা মনে রাখবে। তাহলে আমাদের শেয়ার এখানে এই অঙ্কে তো নাই না অনাদায়ী তলব বা বকেয়া তলব, তাহলে আমাদের শেয়ার মূলধন 7 লক্ষ, এটার উপর 10% 70,000, প্রস্তাবিত লভ্যাংশ কত? 70,000, আর ব্যয়ের যোগফল হচ্ছে 1,95,000, আর সবশেষে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত 2,55,000। ছেলেমেয়েরা, আমাদের ঢাকা বোর্ড 2021-এর আমরা যে সেকেন্ড পেপার আর্থিক বিবরণীটা মিলেছি সেটার মোট মুনাফা হচ্ছে মোট মুনাফা 3,05,000, নিট মুনাফা 2,65,000, আর সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত 2,55,000। ছেলেমেয়েরা তোমরা বাসায় করবে, অঙ্কটা প্র্যাকটিস করবে, করে যার যেখানে সমস্যা হয় আমাকে কমেন্টসে জানাবে। ইনশাল্লাহ তোমাদের সামনে শীঘ্রই কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।